ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। নরাকার পরম ব্রহ্মরূপায় অজ্ঞানহারিণে আত্মজ্ঞানপ্রদানেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। এই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি শিষ্য ভক্তগণের নিকট প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদপঙ্কজম তনোমি তৎকথামৃতং তপ্তজীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 128, পুরী, 31/4/31 বঙ্গাব্দ। কল্যাণ বরেষু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। বহুদিন পরে তোমার পত্র পাইয়া সমাচার অবগত হইলাম।
বৃষোৎসর্গ শ্রাদ্ধ করিলে যদি জীবের মুক্তি হইত, তবে ভাবনা ছিল কি? শ্রী গুরু কৃপায় জ্ঞান বা প্রেম ভক্তি লাভ করিতে না পারিলে মুক্তির আর দ্বিতীয় উপায় নাই। শ্রাদ্ধাদি সামাজিক ব্যাপার, ইহাতে প্রেতের তৃপ্তি হয়। এই জন্য আপন আপন শক্তিমতো শ্রাদ্ধ করিতে হয়। কিন্তু বৃষোৎসর্গ বা চন্দন দেনু করিতে হইবে এমন কোনো কথা নাই। শ্রদ্ধাপূর্বক অবস্থা অনুসারে যে কোনো শ্রাদ্ধ করাই বিধি। সুতরাং ধার কার্য করিয়া বৃষোৎসর্গ করিবার কোনো প্রয়োজন নাই। তোমাদের আর কি উপদেশ দিব? মুখে তোমরা শ্রীগুরুর আশ্রিত বল বটে, কিন্তু কার্যে অহংগুরুর শরণাগত। তাই ক্ষুধার উপর খুদকারি করিয়া থাকো। সত্যস্বরূপ গুরুকে ছলনাময় ভগবান বলিতে কুণ্ঠা হয় না। যার যেমন ভাবনা, সিদ্ধিও সেই রূপ। আমি তোমাদের ভালোবাসিয়াছিলাম, তাই দাগাও খুব পাইলাম। তোমরা নিজের ভালো নিজেই বুঝো, তাই ভয় হয়। উপদেশও দিতে গেলে বা ছলনা করিতেছি লিখিয়া বসিবে। ভূ সম্বন্ধে তোমাদের ব্যবহারে বুঝিয়াছি। আমার উদ্দেশ্য বা উপদেশ মতো গঠিত হওয়া কেহ প্রয়োজন মনে করে না। সাক্ষাতে সব বলিব। আশীর্বাদ করি তোমাদের শুভবুদ্ধি উদ্বুদ্ধ হোক। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।